এখানে আমরা দেখতে পাচ্ছি রোল নাম্বার, এই রোল নাম্বারটা Unique করা আছে, অর্থাৎ এখান থেকে আমি জ্যাম সার্ভারে এটা Unique করে দিয়েছি। এখন এটা আমি চাচ্ছি না, এটা তুলে দিব। এখন আমরা কিভাবে করব, আমরা যে টেবিলে এই ফিল্ডটি আছে, অর্থাৎ এই আপলোড কারেন্ট রেজিস্ট্রেশন, এই টেবিলটি ক্লিক করব। টেবিলটি ক্লিক করার পরে স্ট্রাকচারে যাব। স্ট্রাকচারে যাওয়ার পরে এই রোল নাম্বারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এইখানে আমরা এসকিউএলে যাবে। আর একটা বিষয় বলে রাখছি, এখান থেকে কিন্তু এই ইউনিকটা যে আমি করেছি আর এটা তুলে দেওয়া যাচ্ছে না, অর্থাৎ এখানে আবারও যদি ক্লিক করি কোনো লাভ নাই, ইন্ডেক্স করি তাও লাভ নাই, ড্রপ করলে তো পুরাটাই চলে যাবে, এটা এই কলামটাই আসলে ড্রপ হয়ে যাবে। তাহলে আমাদের একমাত্র এখানকার উপায় হচ্ছে এসকিউএলে যাইতে হবে। এসকিউএলে যাওয়ার পরে আমার এই টেবিলটা লাগবে। এই যে আমরা কিছুক্ষণ আগে যে করলাম আপলোড কারেন্ট রেজিস্ট্রেশন, আর একটি কোড লিখতে হবে। এটা আমি এমএস ওয়ার্ডে কোডটা লিখে রেখেছি, এখানে এটি কপি করতে হবে। তো সেই কাজটা আমি করলাম। এখানে কপি করার পরে এখানে আমরা এটি পেস্ট করলাম। এখন এটি কিন্তু টেবিল নেম, তাই আপলোড কারেন্ট রেজিস্ট্রেশন এটি কপি করলাম টেবিল নেমটা, আর এই টেবিল নেম এই পর্যন্ত এখানে পেস্ট করলাম। আর এটা কিন্তু আমাদের লাগবে না, এটি ডিলিট করলাম। এখন আমরা কি করব, রেজিস্ট্রেশন নয়, রোল নাম্বার মানে আমরা Unique ছিল সেটা তুলে দিব। তাহলে রোল আর ও এইখানে লেখা আছে রোল নং, এখানে ক্লিক করলাম, এই রোল নং হয়ে গেল। তাহলে আপলোড কারেন্ট রেজিস্ট্রেশনের রোল নাম্বার ফিল্ডটি ড্রপ করব এই ইন্ডেক্স। তাহলে এই জায়গাতে আমরা গোতে ক্লিক করব, এখানে গো আছে, গ্লোতে ক্লিক করলাম, ওকে করলাম। এখন আমরা একটু দেখি ওই চাবির মতো যে ছবিটি সেটি আছে কিনা। এখন আবার স্ট্রাকচারে চলে যাই। এখানে এরকম চাবির মতো ছিল এই রোলের এখানে, এটা কিন্তু আর নাই, রেজিস্ট্রেশনে আছে কিন্তু রোলে নাই, অর্থাৎ এখান থেকে Unique যে ছিল সেটা উঠে গেছে। এইভাবে আমরা Unique করা থাকলে তাকে Ununique করতে পারি, এটি কার্যকর একটি পন্থা।